ঘরে শুধু ডিম আর আলু থাকলেই এই সুস্বাদু রেসিপি বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, দেশ বা দেশের বাহিরে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের রেসিপি হচ্ছে ডিম আলুর ডাল। পুরো ভিডিওটি দেখতে আমার সঙ্গেই থাকুন, স্কিপ করবেন না। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা অন্য কিছুর সাহায্যেও ম্যাশ করতে পারেন, তবে আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। আমার কাছে এটাই সুবিধাজনক লাগে। আমি খুবই দুঃখিত, আমার ভিডিও করতে মনে ছিল না, আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছিলাম তেলে। ফোড়ন হিসাবে তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেছিলো। এ পর্যায়ে আমি আলুটা ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো আলুটা, যেন আলুর গায়ে পানি না থাকে, তাহলে আলুর ডালটা খেতে টেস্টি হবে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ঘরে যদি রান্না করার মতো কিছু না থাকে, এ পর্যায়ে শুধু আলু আর ডিম থাকলেই এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। শুধু ডিম আলুর ডাল না, এটা এই আলুর ডালটা মাংস মাংসের সাথেও ভালো লাগে, আবার মাছের সাথেও ভালো লাগে। আমাদের দিনাজপুরে বিখ্যাত হোটেল থেকে শুরু করে মানুষের ঘরে ঘরে পর্যন্ত তারা মিস করে এই রেসিপিটা বানিয়ে খায়। মাংসের সাথেও অসাধারণ জমে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি যতটুকুন ঘনত্ব রাখতে চাই ঠিক সেই পরিমাণে পানি ব্যবহার করব। সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখতে চাইলে আমার ফেসবুক পেজ মমস কিচেনে ভিজিট করতে পারেন। ওখানে আমার অনেক রান্নার রেসিপি আছে। এবার আমি ডিমটা ভেজে নেব ডালে ছেড়ে দেওয়ার জন্য। তরকারিটা যেমন বিপদের বন্ধু হিসাবে কাজে লাগে, তেমন খেতেও সুস্বাদু। একদম অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। এই প্ল্যাটফর্মে আমি একদমই নতুন, তাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
পুরো ভিডিওটিতে আমার পাশেই থাকবেন। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি একটা ডিম চার ভাগ করে নিয়েছি। এবারে যে ছেড়ে দিলাম। ডিমটা যদি আমি আগে থেকে ভেজে রাখতাম তাহলে কেমন যেন একটা হয়ে যেত, তাই আমি গরম গরম ভেজেই ছেড়ে দিয়েছি। আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট হয়, ভালো লাগে, ডিমটাও ফুলে ওঠে। আমার রান্নাটা অলরেডি শেষ। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি একটু নামিয়ে দেখাচ্ছি। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আমার কাছে টমেটো ও ধনিয়া পাতা ছিল না, আমি ব্যবহার করতে পারি নাই, আপনারা দেবেন, এর স্বাদ আরও বেড়ে যাবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।